বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন চা খাবো, তার জন্য এখানে চিনি ছিল না, চিনি আর বিস্কিট ডাব্বায় আমি ভরে নিচ্ছি। আর এই যে এখানে টিস বিস্কুট নিয়ে এসেছিলো, তো ওগুলো দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর পাপাই সোনার জন্য আমি দুধটা গরম করে নিয়েছি, এবার পাপাই সোনাকে দুধটা দিয়ে দেবো। আর আমাদের জন্য এখানে চাটাও হয়ে গেছে, চা এই যে চা বসিয়ে দিয়েছি এখানে, হ্যাঁ চাটাও হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিচ্ছি। তো চাটা হয়ে গেছে, এবার বিস্কিট নিয়ে আর ওর পাপাকে ডেকে নেব। ওই যে এখানে মুড়ি আর চানাচুর নিয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা ওগুলো কেটে রেখে দিয়েছি। আর এবার তেল দিয়ে দিচ্ছি, আমি মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে তারপর চায়ের সাথে খাবো। তো চাটা খাওয়া হয়ে গেছে, তারপর চলে আসলাম বেড গুছাতে। আর এই যে আমাদের পাশের রুমের বেডটা আমি গুছিয়ে নিচ্ছি। ওটা কয়েকদিন থেকে মানে বেডশিটটা চেঞ্জ করেছিলাম, কিন্তু মানে কয়েকদিন থেকে এই বেডশিটটা কেউ মানে আমরা কেউ তো এখানে মানে শুতে যাই না, তাই এমনি পড়ে থাকে, কেউ আসলে তারপর এখানে মানে শোয়, তাই এটা মানে বেশি ব্যবহার হয় না। তো আজকে বেডশিটটা ঝেড়ে বেডশিটটা ঠিক করে নিচ্ছি বেডটাকে। তো বেডটা এবার ভালো করে গুছিয়ে নেব। আর আজকে সব কিছু গুছানোর কারণ হচ্ছে আমার ভাগ্নি আর ওর জামাই আসবে বলেছে, তার জন্য একটু মানে একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো এমনিতে আমি স্পিড দিয়েছি ঠিক আছে, কিন্তু তারপরও মানে কাজগুলো খুব তাড়াতাড়ি করে করছি, কারণ তো রান্না করিনি, রান্না করতে হবে, আর তার জন্য মানে তাড়াতাড়ি করছি। আর কিছু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, তাই স্পিডটা কিছু বাড়িয়ে দিয়েছি। তো ওই সোফাটাকেও ঝেড়ে নিলাম। আর আমি ভয়েসটাও ঠিক মতো দিতে পারছি না, কারণ এখানে পাপাই পড়ছে আর মাঝে মাঝে কথা বলে নিচ্ছি, তো বারবার বন্ধ করছি আর ওকে বলছি এখন কথা বলবে না, আমি ভয়েসটা দিইনি, তো ওর জন্য বারবারই মানে দিতে কষ্ট হচ্ছিলো, তাও মানে দিচ্ছি। তো এবার চলে আসলাম আমাদের বেডটাকে গুছিয়ে নেব। তো বেডশিটটাকে চেঞ্জ করে নিয়েছি, পিলো কাভারগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এবার নতুন একটা বেডশিট নিয়ে এসেছিলাম মেশো থেকে, তো দুটো নিয়ে এসেছিলাম, একটা রেখে দিয়েছিলাম উঠিয়ে, এটা মানে সবসময় ব্যবহার করি না, শুধু পাপা সোনা মানে বার্থডেতে একবার ব্যবহার করেছিলাম, আর ব্যবহার করিনি, তো রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম হয়তো পুরোটা এইভাবে হবে না, তার জন্য এটা মানে এইভাবে ফেলে দিয়েছি।
আর আজকে যেহেতু বাগনি জামাইকে নিয়ে আসছে, তো একটু তো ভালো বেডশিট বিছাতেই হয়, তাই না? তার জন্য এটা চেঞ্জ করে নিলাম। আর সব কিছু খুব তাড়াতাড়ি করে করছি, ওরাও চলে আসবে বলছে, তার জন্য। আর এই যে বেডশিটটা দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এবার সোফাটাকে আমি ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নেব। ওগুলো গুছাচ্ছি আর ভাবছি যে আমি তো রান্না করিনি, তাড়াতাড়ি করতে হবে, রান্না করতে হবে, মানে এগুলো কাজ করছি আর ভাবছি দেরি হয়ে যাচ্ছে। আর অনেক কাপড়ও ধুয়ে দিয়েছি, আর ঘরটাও মোছার এখনও বাকি আছে, ঘরটাও মুছিনি। আর এই যে আমি টেবিল কাভারটা প্রথম ভেবেছিলাম মানে থাক এটা চেঞ্জ করবো না, তারপর ভাবলাম না এটা চেঞ্জ করে নিই, তারপর এটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে দেখো পাপাই সোনা বই রেখে গিয়েছিলো সোফার মধ্যে, সকালে পড়তে বসে, তো বইগুলো আমরা ঠিক করে নিচ্ছি। আর ওর বাবা চা খেয়ে চলে গেছে, বেরিয়ে পড়েছে। তো আমি শোকেসটার সামনে মানে অনেক ধুলো পড়েছে, তো ওটাও মুছে নিচ্ছি। মুছে এই যে শোকেসের জিনিসগুলো এলোমেলো আছে, তো ওগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ওগুলো এমনিতেই ড্রেসিং টেবিলে রাখলে ভালো হয়, মানে দেখতে ভালো লাগে। কিন্তু আমারও খুব ইচ্ছে একটা ড্রেসিং টেবিল কেনার, কিন্তু মানে কী বলবো, কিনতে পারছি না। আর তো ঘর মুছে নিয়েছি সব কিছু করে, ঘরটাকে মানে সব কিছু পরিষ্কার করে তারপর রান্না করে নিচ্ছি। স্নান করে এসেছি, স্নান করে রান্নাটাও করে নিয়েছি। আর আজকে শাড়ি পরেছি কারণ ভাগ্নি জামাই আসবে, তাই শাড়িটা পরে নিয়েছি। আর এই যে শিম দিয়ে বানাবো। আর ওরা এখন আমাদের মানে এখন বলছে যে এখন খাবে না, আমাদের এই আমার যা যা করে খাবে, তো ওরা পরে খাবে, তাই এখন আমাদের জন্যই রান্না করছি। আর আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে, বাসনও ধুয়ে নিয়েছি। তারপর আমি দেখো ঘরটাও মুছে নিচ্ছি। তো এবার রান্নাঘরটাও মুছে নেব। আমি স্নান করে নিয়েছি। প্রথম ভেবেছিলাম স্নানের আগে রান্নাঘরটা মুছবো, কিন্তু বাইরে থেকে এসে আমি স্নানটা করিনি, তার জন্য আর রান্নাঘরটা মোছা হয় না, তাই এখন মুছছি। আর এখানে বাবা সোনা স্নানও করে নি, বাবা সোনার জন্য স্নান করার জন্য জল রেখেছি, ঘরটা মুছে তারপর বাবা সোনাকে স্নান করিয়ে নেব।
তো এই যে পাপাই সোনা এখানে ভিডিও করছিল আর হাত থেকে মোবাইলটা পুরো মানে ওই যে ঘরটা মুছছিলাম ওর বালতির মধ্যে ফেলে দিয়েছিল। কিন্তু ভাগ্য ভালো মোবাইলটা কিছু হয়নি। মানে অনেক একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছি বলতে পারো। মানে পুরো কাদার মধ্যে বালতির মধ্যে ফেলে দিয়েছিল মোবাইলটা আমার। মানে এমনভাবে মোবাইলটা মানে কাদার মধ্যে ফেলে দিয়েছিল, ওর হাত থেকে ইচ্ছে করে ফেলেনি, হাত থেকে পড়ে গিয়েছিল। আর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো মোবাইলটা পুরো মানে শেষ হয়ে গেছে, আর মোবাইলটাকে আমি ফিরে পাবো না। আর মানে আমি ভাগ্য ভালো, ভগবান হয়তো আছেন, কিন্তু এখন যদি মোবাইলটা কিছু হতো তাহলে আর হয়তো কখনো মোবাইল হাতেই আসতো না, কারণ এমনিতেই অনেক কষ্টের মধ্যে চলছে আমাদের দিনটা কাটছে অনেক টানাটানির মধ্যে। তো ভাগ্য ভালো মোবাইলটা মুছে তারপর চালের ড্রামে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর দেখি ঠিক হয়েছে। আর এখানে আমার পার্সেলও এসেছিলো, তো পার্সেলগুলোকে ওপেন করছি। আর রাত মানে অনেক রাতে পার্সেলগুলো এসেছিলো, প্রায় 8টা 9টা বাজে তখন। তো পার্সেলগুলোকে ওপেন করছি আর বাবা সোনা এখানে দুষ্টামি করছিল। তো ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি, বলবে পার্সেলগুলো কেমন ছিল। তো দুটো স্টিকার আর একটা ঘড়ি আর ছিল এখানে ম্যাট। তো ওগুলো বলবে কেমন হয়েছে। আর এখানে বাবা সোনা বলছে ও ওপেন করবে, আর এই যে ম্যাটগুলো ওপেন করছে। আর এগুলো এনেছি বারান্দার জন্য, তো ঘরে তো এগুলো ভালো লাগে না, তো ঘরের জন্য পরে আনবো। এখন শুধু এগুলো বাইরের জন্য এনেছি, তো ওগুলো বারান্দায় দেবো। ওপেন করতেই পারছিল না, তারপর আমি নিয়ে নিলাম, আমি ওপেন করছি। আর আমার ভিডিওটা আজকে না, এটা হচ্ছে পরশু দিনের ভিডিও। তো মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, মানে নষ্ট কি মানে মোবাইলটা পাপাই সোনা ফেলে দিয়েছিল, তার জন্য মানে 5-6 ঘন্টা আমি মোবাইলটা চালের মধ্যেই রেখে দিয়েছিলাম মুছে। আর তারপর মোবাইলটা খুলে দেখি মোবাইলের টাকাও শেষ হয়ে গেছে, তো আর ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমি ভয়েস দিয়ে ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার অনেক দেরি হয়ে যায় ভিডিও দিতে, কারণ আমি আমার বাচ্চাকে সামলাতে হয়, ওকে সব মানে সব কিছু আমার একা হাতে করতে হয়। তাই আমার টাইম মতো মানে সবসময় আমি একই টাইমে মানে হয় না, মানে চেষ্টা করি তাও তারপরেও মানে হয়ে ওঠে না। আর এখানে পাঁপড় ঘরে ছিল, তো ভাবলাম যে পাঁপড় তো ঘরে আছে, তো ওগুলো ভেজে নিই। আর এখানে ভেজে নিয়েছিলাম পাঁপড়, আর পাঁপড়গুলো ভেজে এবার খাচ্ছি। আর পাপাই সোনা এখানে পড়তে বসেছে, পড়তে বসে পাপাই সোনাও খাচ্ছে, আর ওর পাপা এখানে মোবাইল দেখছে।
আর আজকের মানে অনেক ঠান্ডা, অনেক কুয়াশা পড়েছে। আর সারাদিনই আজকে রৌদ্র একদমই ওঠায়নি। আর অনেক বাতাস, বাইরে অনেক বাতাসও হচ্ছে, বোঝা যাচ্ছে হয়তো বৃষ্টি হবে, হলে হতেও পারে বা নাও হতে পারে এমনটা, কিন্তু বৃষ্টি হয়নি, কুয়াশাই ছিল আর অনেক ঠান্ডাও পড়েছে। আর এই যে বাবা সোনা এখানে বই রেখে দিয়েছে সাইডে, রেখে দিয়ে খাচ্ছে। আর ঠান্ডার মধ্যে কী করবো, তার জন্য আমিও শুয়ে গিয়েছিলাম আর চুলগুলো এলোমেলো হয়ে আছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে please like comment share করো। পরের ভিডিওতে দেখা।